দাদা, ওই যে ওই পাশে একজন ব্যবসায়ী আছে, উনি কি এই বাজারের সবচেয়ে ছোট ব্যবসায়ী না? ওই যে ওই যে উনি, হ্যাঁ, উনি ছোট ব্যবসায়ী। কাকা, কাঁঠাল কত?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
হ্যাঁ, দশ টাকা দেওয়া যায় না? হ্যাঁ,
দশ টাকার আবার খরচ আছে।
দশ টাকা দেওয়া যায় না? দানা হবে কতগুলো?
দানা অনেকগুলোই হবে।
দশ টাকা দেওয়া যাবে না?
ওর দশ বেশি।
পঞ্চাশ টাকা। আচ্ছা, এ শোনো শোনো শোনো, এদিকে শোনো।
কলা তিরিশ টাকা।
ও চাচা, এই এই কাঁঠালটাতে দানা কতগুলো হবে আপনি আনুমানিক বলেন।
আরে ওর মধ্যে কি আমি হিসাব দিয়ে পাবো?
আচ্ছা, আপনার প্রতি দানায় দশ টাকা করে দেবো, কাঁঠালটা দিবেন? যতগুলো কোয়া থাকবে দশ টাকা, তাতে বিক্রি করবেন?
কত কন্ট্রাক্ট নিয়ে জিনিস বেচা যাবে না, জিনিস নষ্ট
আমি বলতেছি এটার মধ্যে যদি আপনার একশোটা দানা থাকে তাহলে দশ টাকা করে হলে এক হাজার টাকা হবে। হ্যাঁ
কত কন্ট্রাক্ট নিয়ে কাম করা যাবে না, কত কন্ট্রাক্ট নিয়ে কাম করা যাবে
হ্যাঁ দিবেন? এ ভাই, এটা যদি একটা একটা দানা থাকে দশ টাকা, দুইটা দানা থাকলে বিশ টাকা, যদি পঞ্চাশটা থাকে পাঁচশো টাকা। বিক্রি করবেন?
না। না, অত অত ও রিস্ক দেওয়া যাবে না।
রিস্ক হয়ে যাবে। আচ্ছা, তারপরও আমি আমি ওনাকে বলি যে ওনাকে বলছি আমি যে এই কাঁঠালটাতে যতগুলো দানা থাকবে প্রতি দানায় দানায় এক টাকা করে দানায় দশ টাকা করে দেবো। লস হবে ওনার, লস হবে।
তাহলে তো ঠিকই হলো, দেওয়া যাবে তো।
উনি আমার কাছে পঞ্চাশ টাকা চাইছে, দিবেন?
না না, প্রতি জনা দশ টাকা আপনারা দিতে হবে।
ভয় পাচ্ছেন? আচ্ছা, আপনার পঞ্চাশ টাকা না, আমরা পঞ্চাশ টাকা আপনাকে আগে দিব, পঞ্চাশ টাকা দিয়ে কিনবো, তারপরও আমরা আপনাকে পঞ্চাশ টাকা নেন। ভয় পাচ্ছে উনি, ভয় পাচ্ছে, নেন। এ বাবা, এটা ফাটান তো, ফাটান, এই যে এখানে নেন, ফাটান। আপনারা খাবেন, খাওয়ার পর দানা গুনে দিবেন আমাকে, যতগুলো দানা হবে ততগুলো টাকা দিব। হ্যাঁ খান, সবাই খান, খান খান, খাও খাও খাও, খান খান, কিন্তু কোয়াগুলো দিবেন, কোয়াগুলো দিবেন। না না, দাদার হাতে দেন, বিচিগুলো কেউ নষ্ট করবেন না, বিচিগুলো এখানে দেবেন। চাচা কি ভয় পাইছিলেন দানা থাকে কি না? হ্যাঁ এ ভাই খান না কেন, খান খান খান। আচ্ছা, কতগুলো বিচি হবে গণেন তো এখানে?
মিঠাও তো খারাপ না। দুই তিন দুই পাঁচ সতেরো আঠারো উনিশ।
হ্যাঁ গণেন। আঠারো। হ্যাঁ,
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আটান্ন, তেপ্পান্ন, চৌয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্নটা।
কয়টা হচ্ছে?
ছাপ্পান্নটা আছে, ছাপ্পান্নটা, ছাপ্পান্নটা।
কয়টা? ছাপ্পান্নটা। একটু ওঠেন চাচা, ওঠেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনার সঙ্গে একটু কথা বলি। ওঠেন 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 ওঠেন, ভয় পাওয়ার কিছু নাই তো। কতটা হচ্ছে দানা?
হ্যাঁ ছাপ্পান্ন।
তাহলে আমার কথা অনুযায়ী আপনি কত পাবেন?
ধর ভাই, দিলে দেন, না দিলে না।
হ্যাঁ হ্যাঁ, কত হলো?
টাকা।
এই যে পাঁচশো, এখানে পঞ্চাশ, কত হলো?
পাঁচশো পঞ্চাশ।
আর কত পাবেন?
দশ টাকা।
এই তো দশ টাকা। কেমন
ভালো আছে
লাভ হলো না লস হলো?
খুশি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসায় মোট পুঁজি কত?
হুম, পুঁজি আমার আটশো টাকা আছিল, আমার পাঁচশো টাকা হারিয়ে গেছে।
পুঁজি কত? আটশো টাকা। হারে যাওয়ার পর আটশো টাকা আপনার পুঁজি।
হ্যাঁ
এখন আটশোর সঙ্গে যদি এই পাঁচশো বা ছয়শো টাকা যোগ করা যায় কত হবে?
হ্যাঁ, আট ন দশ এগারো বারো তেরো চোদ্দোশো।
চোদ্দশো টাকা। পুঁজি বেশি হলো না?
হ্যাঁ,
এখন কি ব্যবসায় একটু লাভ হবে না এগুলো দিয়ে মাল করলে?
এই এগুলো দিয়ে মাল করলে লাভ হবে।
লাভ হবে, উপকার হবে তো?
হ্যাঁ, উপকার হবে।
ঠিক আছে, এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। দর্শক, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন। এই আমাদের এই ছোট্ট ছোট ব্যবসায়ীদের নিয়ে আমাদের এই প্রোগ্রাম যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি ছড়িয়ে দেবেন। কি বলেন আপনারা সবাই? ভালো লাগছে না? হ্যাঁ, চাচার উপকার হয়েছে না? হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন চাচা। চাচা অনেক ভয় পাইছিল, ভালো থাকবেন।
ভয় করবে না চাচা।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই।